হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী। তিনি যে শ্রেষ্ঠ নবী এই কথাটা আমরা শুনে আসছি ছোটকাল থেকে, এবং দেখা গেছে যে মুসলমানের মধ্যে সর্বস্তরের লোকেরাই একটা কথা বলে থাকে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শ্রেষ্ঠ নবী, আচ্ছা সমস্ত নবীদের সর্দার, এই কথাটা বলা হয়। কিন্তু এই কথাটা অন্য অন্য ধর্মর লোকেরা যদি মানে কম বেশি যেতটুকুই মানো, কিন্তু মুসলমান এই কথাটা অবশ্যই মানে। তবে আমি বলতে চাই যে এটা মানুষের মুখের কথা, কিন্তু আসলে কি শাস্ত্র গ্রন্থ কোরআনখানি এর মধ্যে কতটুকু প্রমাণ আছে, হাদিস খুললে কোরআন খুললে কতটুকু প্রমাণ আছে যে তিনি শ্রেষ্ঠ নবী, সকল নবীর সর্দার। হে জগতবাসী, তো আজকের যে আলোচনাটি, সে আলোচনাটির মূল বিষয় হলো যে অবশ্যই আমরা প্রমাণ করব কিছু কিছু কথা দিয়ে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবী এবং সকল নবীদেরও সর্দার। সেটি হলো, যেমন কোরআনটা খুললে আমরা পাই কি যে হযরত জাকারিয়া নবীর ঘটনা এসেছে যে তিনি যখন গাছের কাছে যখন আশ্রয় চাইছিলেন তখন কিন্তু গাছ আশ্রয় দিয়েছিল, গাছ দুই ভাগ হয়ে তখন দেখা গেছে জাকারিয়া নবীকে সেই গাছের ভিতরে নিয়েছে, এবং দেখা গেছে আল্লাহর কাছে সাহায্য চাইনি, গাছের কাছে যখন সাহায্য চাইল তখন গাছ তাকে বাঁচাইতে পারল না। নব নবী এমন একটা জিনিস, নবীর কথা তো গাছপালা তরুলতা সকলেই শোনে, কিন্তু কেন যে শুনতে যাওয়ার পরেও কিন্তু গাছ জাকারিয়া নবীকে বাঁচাতে পারলেন না, কেননা তার কাপড়ের আঁচল বের হয়েছিল, তখন কাফেররা দেখে চিনে ফেলেছে, তখন গাছটাকে সহকারে ফেরে সেই নবীকে সহকারে ফেরে ফেলেছিল। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসার এরকম হাজার হাজার বছর আগের ঘটনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আচ্ছা কেন জানাইলেন? দেখা গেছে পৃথিবীতে অনেক নবীরাও পথভ্রষ্ট হয়েছিল, অনেক পয়গাম্বররাও পথভ্রষ্ট হয়েছিল। এদের কাহিনীগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুলে ধরেছেন জিব্রাইলের মাধ্যমে আল্লাহ। কেন তুলে ধরলেন? এবং আমরাও কিন্তু কোরআন খুললে অনেকগুলো নবীর কাহিনী আছে। আচ্ছা, তাহলে এই জিনিসগুলো আমরা কেন পাই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিছনের অনেক নবীদের কাহিনী শুনিয়েছিলেন আল্লাহ। এর মূল ঘটনা আমি যাহা বুঝি আমি সেটা বলবো, আর আপনারা যেটা বোঝেন সেটা আপনারা আমাকে কমেন্ট করতে পারেন যে আপনার বোঝাটা সঠিক বা সঠিক না। যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যদি সর্বশ্রেষ্ঠ কাতারে রেখে থাকে এবং সকল নবীদের সর্দার হিসাবে তাকে রেখে থাকে, তার প্রমাণ এটাই আমি পাই যে যেমন জাকারিয়া নবী এবং ইউনুস নবী এদেরকে যখন পাঠাইছিল তখন কিন্তু মানুষ হেদায়েতের জন্য পাঠাইছিল, তখন তারা কিন্তু আল্লাহ যেই পথে যাইতে বলছে তারা অন্য পথে ছুটেছে। তখন ইউনুস নবীকে কিন্তু মাছে খেয়ে ফেলেছিল। তাহলে এই জিনিসগুলো কেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাইলেন? এ কারণেই যে হে দোস্ত, আপনি আমার শ্রেষ্ঠ বন্ধু, আপনার উপরে আমার কোনো বন্ধু নেই। তাই আমি অন্য অন্য নবীর জীবনের কাহিনী দিয়ে আমি আপনাকে সতর্ক করছি। আমি যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দোস্ত শ্রেষ্ঠ নবী, আমি আপনাকে সৃষ্টি করিয়াছি, আপনাকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করতাম না। তো এই জন্য যে বিভিন্ন নবীদের কাহিনী তুলে ধরা হয়েছে যে এই নবী এই দোষ করেছিল, ওই জাকারিয়া নবী গাছের কাছে আশ্রয় চাইছিল, ওই ইউনুস নবী ভুল করে ফেলেছিল, তখন তাকে মাছে খেয়ে ফেলেছে, তাকে আবার সে আমি আল্লাহই তাকে রক্ষা করেছি। তাহলে তাদের দ্বারা যেই ভুল হয়েছে, হে দোস্ত, হে মোহাম্মদ, আপনার দ্বারা যেন এরকম কোনো ভুল না হয়। যদি এ ধরনের কোনো ভুল আপনার দ্বারা হয় তাহলে আমি লজ্জিত হব, কেননা আপনাকে আমি শ্রেষ্ঠ বন্ধুর উপাধি দিয়েছি, শ্রেষ্ঠ নবীর উপাধি দিয়েছি। তাহলে সেই শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ বন্ধুর যদি এরকম কোনো ভুল হয় তখন আমি ছোট হয়ে যাব। তাই আমি আপনাকে সতর্কবাণী হিসেবে আমি বাকি নবীদের কাহিনী আপনাকে শুনিয়েছি যাতে এরকম ভুল আপনার দ্বারা না হয়। সুবহানাল্লাহ। হে জগতবাসী, এখন আমাদের পালা, কেননা নবুয়ত খতম, নবী আর আসবে না। তো এখন বেলায়েতের যুগ, অলি আউলিয়ার যুগ। এখন কি করতে হবে? আমরা সেই কোরআনটাকেই লক্ষ্য করব, যেই ভুলগুলো পূর্বপুরুষদেরকে করতে দেখা গেছে, আর সেই জিনিসগুলো কোরআনের মাধ্যমে যেহেতু আল্লাহ আমাদেরকে দিয়ে গেলেন, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা এরকম কোনো ভুল হয়নি। এখন আমরা যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে থাকি তো আমাদের দ্বারাও যেন এরকম ভুল না হয়। এই জন্য বলি কি, যে কোরআনটার দিকে আমাদের অবশ্যই খুব নজর করে দেখতে হবে যে আল্লাহ আসলে কি কি বুঝাইতে চাইছেন। এই সতর্কবাণী যদি অবলম্বন করি আমরা, তো অবশ্যই অবশ্যই আমরা বহু পাপ থেকে বেঁচে থাকব। আচ্ছা, এবং দেখা গেছে অন্য অন্য নবীরও কিন্তু উম্মত ছিল, তারা কিন্তু শ্রেষ্ঠ নবীর মধ্যে ছিল না। শ্রেষ্ঠ নবীর মধ্যে মাত্র চারজন, এর মধ্যে চারজনের মধ্যে সর্বশ্রেষ্ঠ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তিনি যদি আমাদের শ্রেষ্ঠ নবী হয়ে থাকে, তাহলে শ্রেষ্ঠ নবীর উম্মতও কিন্তু শ্রেষ্ঠ। এই জন্য আপনাদের সামনে বলতেছি স্পষ্ট যে আপনাদের এই কথাগুলো শুনতে যদিও লাগে কষ্ট, তবু আপনারা শুনেন এবং বুঝে আমরা এমনভাবে চলব, অবশ্যই শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে আমরা যেন সে শ্রেষ্ঠের কাতারে থাকতে পারি এবং আমাদের দ্বারা এরকম ভুল না হয়। তাহলে কি হবে, আমরা একদিন আল্লাহর কাছে বলতে পারবো বা আল্লাহ আমাদেরকে বলতে পারবে, হ্যাঁ তোমরা তোমাদেরকে যেরকম শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়ে পাঠিয়েছি, তোমরা ঠিক শ্রেষ্ঠ নবীর উম্মত শ্রেষ্ঠ হয়েই এসেছ। তখনই আমাদের জীবন ধন্য হয়ে যাবে। হে জগতবাসী, আমার এই আলোচনাগুলো কি আপনাদের ভালো লাগলো কি না ভালো লাগলো না, অবশ্যই জানাবেন। এবং আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আমাদের ভালো ভালো ভিডিওগুলো যেন আপনাদের সামনে উপস্থিত হয়। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।